এটা কিন্তু অন্যতম চলো ভেতরে ঘরগুলো গিয়ে দেখা যাক আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি আশা করবো খুব আনন্দ করবেন শুধু কিছু ভাঙবেন না আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত বাথরুমটা খুবই সুন্দর সাধারণত বড় লোকদের সাবারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায় কিন্তু এইবারে ওরা একটা ঠিক সাবার বেঁচেছে যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা সাবার পাবে এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড় এখানে জেট স্কি পাবে সাবমেরিন আছে ডান দিকে আর একটা সাবমেরিন আছে ওখানে একটা শার্ক সাবমেরিন আছে মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো মজা করো আমি তো খুব চলে যাচ্ছি

এটা আমরা কি করছি এটা দেখ একটা পাগলা মাত্র 16 মিলিয়ন ডলারের আইল্যান্ড আর আমরা হেলিকপ্টার থেকে জাম্প করছি ও খানি জাম্প করবে ও মাই ও দেখোটা জাম্প করছে আই ইউ এই দেখো জাম্প করছে যে বলে টাকা দিয়ে খুশি কেন যায় না তার কাছে এই আইল্যান্ডটা নেই ধরনা দিয়ে এখানে খুব খুশি